আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব কিছু চকলেট, যেগুলো সৌদি আরবে মোটামুটি খুবই জনপ্রিয় চকলেট এবং কেমন দাম হয় সেটা জানবো আপনাদের সাথে করে। এটা হচ্ছে চকলেট গ্যালাক্সি। গ্যালাক্সি চকলেট, এটার অনেক ধরনের গ্যালাক্সির ভেরিয়েশন আছে। গ্যালাক্সি চকলেটটা সৌদি আরবে খুবই প্রচলিত একটা চকলেট। একটু দেখুন গ্যালাক্সি চকলেটের ভেরিয়েশনগুলো, অনেক ভেরিয়েশন আছে এখানে। কিন্তু অনেক ধরনের গ্যালাক্সি চকলেট পাওয়া যায়। এগুলো কিন্তু সৌদি আরবে বেশ জনপ্রিয়। এগুলো প্রাইস অলমোস্ট 3 রিয়াল 4 রিয়াল এরকম করে অ্যাভারেজে। এটা হচ্ছে গ্যালাক্সি স্মুথ হোয়াইট, এটা 4 রিয়াল, বাংলাদেশি টাকায় 120-30 টাকার মতো এরকম হয় প্রত্যেকটাই। এরপর হচ্ছে কিন্ডার। কিন্ডার বাংলাদেশেও অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে এই দেশের কিন্ডারের চকলেটগুলোর মান অনেক ভালো। এটা হচ্ছে কিন্ডার কান্ট্রি, কিন্ডার মাক্সি, এটার দাম 2 রিয়াল। এটা হচ্ছে 1 রিয়াল 75 হালালা। তারপরে এই একটা চকলেট, এটা হচ্ছে কিন্ডার বিউনো। কিন্ডার বিউনো চকলেটটা প্রচুর পরিমাণে চলে এখানে। এটা 3 টাকা রোবা, 1 টাকায় 1 রিয়ালে আপনার বাংলাদেশি টাকায় 32 টাকা সামথিং আসে, আপনারা হিসাব করে নেবেন। এটা 3 রিয়াল রোবা। তারপরে মার্স, এই চকলেটটাও খুব জনপ্রিয় একটা চকলেট মার্স, এটার 3টা সাইজ হয়। তারপর হচ্ছে কিটক্যাট। কিটক্যাট বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, তারপরও বাংলাদেশেরটার স্বাদ এই দেশেরটার স্বাদ একরকম না, স্বাদের মধ্যে ভিন্নতা আছে। তারপরে সবচেয়ে বেশি চলার মধ্যে আর একটা চকলেট হচ্ছে রিসেস। এই চকলেটটা আপনার বাদাম দিয়ে তৈরি, এটা চকলেট প্লাস ওয়েফার জাতীয় এরকমই সেম হয় ভিতরে। এটা প্রচুর পরিমাণে চাহিদা এই চকলেটটার। এটার একটা 3 রিয়াল। তারপরে রিসেসের আরেকটা ফ্লেভার, আরেক ধরনের, এটা একটু ভিতরে নোনতা নোনতা, আমার কাছে বেশ ভালোই লাগে এই চকলেটটা। এটা এখন বর্তমানে অফার চলতেছে, 4 পিস 5 রিয়াল 95 পয়সা।
এক পিস 2.5 টাকা করে ছিল, কিন্তু এখন বর্তমানে 4 পিস 6 টাকা, এটা সীমিত সময়ের জন্য। তারপরে একটা চকলেট দেখায়, এটা মোটামুটি একটু এক্সপেন্সিভ অন্যান্য চকলেটগুলো হচ্ছে। এই চকলেটটা এত পরিমাণ জনপ্রিয় যা বলে বোঝানো যায় না। এই একটা হচ্ছে রাফেলো, আর এই একটা, এই চকলেটগুলো আপনার সৌদি আরবে প্রচুর পরিমাণে চলে। বিশেষ করে দেশে যারা চকলেট পাঠায় তারা এই চকলেটগুলো আপনার এগুলো খোলা পাওয়া যায়, যদিও সেটা অরিজিনাল হয় কি না জানি না। এগুলো কেজি আকারে পাওয়া যায়, কেজিতে কেজিতে আপনার চকলেট কিনে তারপর পাঠায়। এই চকলেটটাও প্রচণ্ড ভালো কোয়ালিটির। তারপর হচ্ছে ডেয়ারি মিল্ক, ওরিও শরিকার তো আপনার ওরিও কোম্পানি অ্যাভেলেবেল পাওয়া যায় বাংলাদেশেও। এগুলো হচ্ছে ওরিও কোম্পানির ডেয়ারি মিল্ক। এগুলো বড় আছে, ছোট আছে, এগুলো একটু বড় বড় সাইজের। তারপরে এটা ওরিওর টাইম আউট। তারপরে একটা চকলেট আছে ফ্ল্যাগ, ফ্ল্যাগটা খুব ভালো চলে এখানে। টুইক্স, এটা কম বেশি আমরা চিনি টুইক্স। টুইক্স চকলেটটাও খুবই ভালো, উন্নত মানের, এবং এটাও মোটামুটি ভালোই চলে। তারপরে M&S, এগুলো মনে হয় বাংলাদেশেও পাওয়া যায় সম্ভবত, এগুলো খুবই জনপ্রিয় এখানকার চকলেট। তারপর হচ্ছে স্নেকার্স। স্নেকার্স চকলেটের অনেক ধরনের ভেরিয়েশন আছে, তো দুঃখিত আমাদের এখানে স্নেকার্স আদি যে চকলেটটা, অরিজিনাল যে স্নেকার্সের যে ফ্লেভারটা, ওইটা এখন নাই আপাতত। এটার মধ্যে একটা জিনিস দেখাই, এই স্নেকার্সটার দাম হচ্ছে 3 টাকা রোবা, এইটার দাম হচ্ছে 13 টাকা 50 পয়সা। এটা কিন্তু সেম সেম একই রকম দেখতে, সামান্য একটু বড়। এটা আসলে চকলেট, পাশাপাশি এটা হচ্ছে হাই প্রোটিন লো সুগার, এটা একটু আলাদা। আপনারা যারা চকলেট চিনেন তারা হয়তো বা বলতে পারবেন হাই প্রোটিন, এটা প্রোটিন চকলেট। এটা হচ্ছে আপনার 13 রিয়াল 50 পয়সা। আপনারা হিসাব করে নেবেন, এক রিয়ালে 32 টাকা সামথিং। তারপরে একটা নারিকেলের চকলেট আছে বাউন্টি, খুবই ভালো একটা চকলেট, উন্নত মানের, দাম কম, 2 রিয়াল 75 হালালা। এটা অনেক বড়, ছোটটার দাম একটু বেশি তুলনামূলক, 2 রিয়াল।
এই তো এখানে অনেক ধরনের চকলেট আছে। তারপরে হচ্ছে কি আপনার গডিভা, এই চকলেটটাও অনেক এক্সপেন্সিভ এই কোম্পানির চকলেটগুলো। এটার দাম 6 টাকা 50 পয়সা। এক্সপেন্সিভ বলার কারণ হচ্ছে এই দেখেন, সামান্য ছোট্ট ছোট চকলেট, বেশি কিন্তু বড় না, ভিতরে কিন্তু ছোটই। এটা হচ্ছে 21 রিয়াল 95 পয়সা, পরেরটা 21 রিয়াল 95 পয়সা, পরেরটা 17 রিয়াল 95 পয়সা, তারপরেরটা 14 রিয়াল রোবা। তারপরের এই চকলেটটা দেখেন, একটুখানি একটা চকলেট, 36 রিয়াল। চকলেটটার ভিতরে কি আছে আমি জানি না, এটা খুবই এক্সপেন্সিভ। আসলে যারা এগুলো খায় সৌদি আরবে যারা আছে, সৌদিদের কাছে এগুলো এক্সপেন্সিভ না, আমাদের কাছে হয়তো বা এক্সপেন্সিভ। কারণ আমাদের দেশে এরকম একটা চকলেটের দাম আপনার অলমোস্ট 1100-1200 টাকা। এরকম একটা চকলেট সামান্য, এটার ভিতরে কত গ্রাম আছে? 122 গ্রাম মাত্র। এরকম একটা চকলেট আমাদের দেশে 1000-1200 টাকায় এটা আসলে অসম্ভব, বা আমাদের কাছে অসম্ভব, কিন্তু যারা এগুলো সচরাচর খায় তাদের কাছে অনেক বেশি না। তারপরে এই ধরনের পলির ভিতরে পাওয়া যায় প্যাকেট, অনেক ধরনের চকলেট আছে, দামটা আপনারা দেখে নেবেন। এই একটা আছে গ্যালাক্সি কোম্পানির, সরি এটা ওরিওর। একটা আছে আপনার ওই যে গডিভা কোম্পানির, দেখেন বক্স, এগুলো গিফট চকলেট, প্রায় 60 রিয়াল, বাংলাদেশি টাকায় 1800-1900 টাকার মতো। এগুলো আছে ওয়েফার, একটা 34 রিয়াল অ্যালবা। এই তো চকলেটের ভেতর অনেক ধরনের চকলেট হয়তোবা এখানে নেই, কিন্তু মোটামুটি যেগুলো সচরাচর চলে এগুলো আছে এখানে। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের সাথে ভাগাভাগি করে নেবেন যাতে অন্যরাও দেখতে পারে। আসসালামু আলাইকুম।